হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Azmari shop. যারা ফ্যাট বার্ন করতে চান উইদাউট এনি এক্সারসাইজ, সম্পূর্ণ শরীরের চর্বি রিমুভ করতে চাচ্ছেন, দ্রুত অর্ডার করুন super slimming natural herb. 100% guarantee থাকছে সুপার স্লিমিং ন্যাচারাল হার্বে একটি ফাইল থেকে আপনি 4 থেকে 6 কেজি ওয়েট লস করতে পারবেন উইদাউট এনি এক্সারসাইজ। শুধুমাত্র ব্রেস্ট ফিডিং মমরা আমাদের ক্যাপসুলটিকে স্কিপ করবেন। তাছাড়া মেল, ফিমেল, টিনেজার, অ্যাডাল্ট সবাই নিতে পারবেন। 16 বছর থেকে শুরু করে যে কেউ এই ক্যাপসুলটাকে নিতে পারবেন। মানে এটা সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দ্বারা তৈরি, তাই কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। 100% গ্যারান্টি থাকছে সুপার স্লিমিং ন্যাচারাল হার্বে। ঢাকার মধ্যে cash on delivery, outside Dhaka full payment bKash করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। 64 জেলাতে হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হয়, শুধুমাত্র ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করুন সুপার স্লিমিং ন্যাচারাল হার্ব। খাওয়ার নিয়ম হচ্ছে সকালে এবং রাতের খাবার খাওয়ার 30 মিনিট আগে একটি করে ক্যাপসুল নিতে হবে। ব্রেকফাস্ট অ্যান্ড ডিনারের 30 মিনিট আগে আপনি একটি করে ক্যাপসুল নেবেন। 15 দিনে 4 থেকে 6 কেজি ওয়েট লস করা এখন কোনো ব্যাপার না। ব্রেস্ট ফিডিং মমরা বাদে সবাই এই ক্যাপসুলটাকে খেতে পারবেন। অর্ডার করতে এখনই ইনবক্স করুন।